আসসালামু আলাইকুম প্রিয় একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা তোমাদের জন্য একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র bilashi goddo নিয়ে উপস্থিত হয়েছি। আমরা এই ভিডিওতে বিলাসী গদ্যের মূল বিষয় অথবা কাহিনী সংক্ষেপ নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। বিলাসী গল্প গল্পটি প্রবন্ধটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো এটার মূল বিষয় আমরা শুরু করি। লেখকের উত্তম পুরুষের জবানিতে বিলাসী গল্পের কাহিনী বর্ণনা করা হয়েছে। লেখক নিজে এই গল্পের একটি চরিত্র। বাল্যকালে তিনি দূরের স্কুলে পড়তেন। কয়েকজন সাথী মিলে স্কুলে যেতেন, যাদের মধ্যে মৃত্যুঞ্জয় একজন। স্কুলে যাবার পথে তারা পাকা আম, বৈচি ফল, কাঁঠাল ইত্যাদি দেখতে দেখতে যেতেন। লেখাপড়ার দিকে তাদের কোনো মনোযোগ ছিল না। মৃত্যুঞ্জয় কথা বলতো কম। আপন ভুবনে সে ডুব মেরে থাকত। লেখাপড়ায় মোটেই ভালো ছিল না। সংসারের সচ্ছলতা তার ছিল। তার মন ছিল উদার। অনেকেই তার কাছ থেকে আর্থিক সুবিধা আদায় করত। মৃত্যুঞ্জয়ের বাবা মা, ভাই বোন কেউ ছিল না। আম বাগানের মাঝে একটা পোড়ো বাড়িতে সে বাস করত, মানে পুরা বাড়িতে। তার এক জ্ঞাতি খুড়া ছিল। জ্ঞাতি খুড়া অর্থ তার আত্মীয় স্বজন আর কি, তার জাতের কেউ, চাচা সম্পর্কে এমন কিছু। সে তার দুর্নাম রটা রটনা করে বেড়াতো, তার দুর্নাম করতো সবসময়। সে নিজে রান্না করে খেত। আম বাগান জমা দিয়ে ভালোভাবেই তার দিন কাটতো। অনেকেই তার কাছ থেকে উপকার আদায় করত, কিন্তু কেউই তার সাথে তার সাথে সম্পর্ক স্বীকার করতো না। গ্রামে তার দুর্নাম ছিল অনেক। মৃত্যুঞ্জয় হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। তাকে চিকিৎসা ও সেবা দিয়ে সারিয়ে তোলে একজন মুসলমান বাবা ও তার মেয়ে। মেয়েটির নাম বিলাসী। লেখক একদিন লুকিয়ে সাঝের আধারে মৃত্যুঞ্জয়কে দেখতে গেলেন। মৃত্যুঞ্জয় মেঝেতে শুয়ে আছে, শরীর তার কঙ্কাল সার, মানে কঙ্কালের মতো। বিলাসী মাথার কাছে বসে পাখার বাতাস করছে। মৃত্যুঞ্জয় আস্তে আস্তে তার রোগের বিবরণ দিল। দেড় মাস রোগে ভোগের ভোগের পর ভোগার পর সে এখন কিছুটা সুস্থ। এখনও উঠে বসতে পারে না, এখনও উঠে বসতে পারে না। বিলাসীর সেবা যত্নেই সে সেরে উঠেছে। দু মাস পরে জানা গেল মৃত্যুঞ্জয় বিলাসীকে বিয়ে করেছে। বিলাসী ভিন্ন জাতের মেয়ে। তাকে বিয়ে করে তার হাতে রাঁধা ভাত ভাত খেয়ে মৃত্যুঞ্জয় জাত খুইয়েছে। মানে অন্যজনের হাতে ভাত খাওয়া, অন্য জাতের মেয়ের হাতে ভাত খাওয়া, এটা একটা অপরাধ তাদের বংশে। তারা তার খুড়া বদনাম রটাতে লাগলো। হুম খুড়া যে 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 তার জাতের যে একজন লোক ছিল, আঙ্কেল, চাচা, উনি কি করলো, বদনাম রটাতে থাকলো। মৃত্যুঞ্জয় যে অন্য পাপে পাপী সে কথা বলে বেড়াতে লাগলো, বলে বেড়াতে লাগলো সবার কাছে। একদিন রাতের বেলা দশ বারো জন লোক মৃত্যুঞ্জয় বাড়িতে ঢুকে বিলাসীকে মারধর করতে লাগলো। তারা বিলাসীকে মারধর করে গ্রামের বাইরে রেখে এলো। মৃত্যুঞ্জয়কে তারা ঘরে আটক করে রাখে, তাই সে বিলাসীকে রক্ষা করতে পারেনি। এই ঘটনার পর মৃত্যুঞ্জয় বাড়ি ছেড়ে মালোপাড়ায় চলে যায় এবং সেখানে ঘর বাঁধে। মৃত্যুঞ্জয় এখন পুরা দস্ত পুরাপুরি সাপুড়ে হয়ে গেছে। সে সাপ ধরে বেড়ায়, তাবিজ কবজ বিক্রি করে। বিলাসী কিন্তু সাপ ধরা বিদ্যাকে পছন্দ করতো না, কারণ সে জানতো সাপ ধরা কৌশল মাত্র, কোনো মন্ত্র বা তাবিজ কবজ ভাওতাবাজি ছাড়া আর কিছুই নয়। যে কোনো সময় সাপের কামড়ে প্রাণ যেতে পারে। কিন্তু মৃত্যুঞ্জয় বিলাসীর নিষেধ শোনেনি। একদিন সাপ ধরতে গিয়ে মৃত্যুঞ্জয় সাপের ছোবলে আহত হয়। অনেক চেষ্টা করেও তাকে বাঁচানো গেল না, সে মরে গেল। বিলাসী বিরহে বেদনায় অস্থির হয়ে বিষ খেয়ে আত্মহত্যা করল। বুড়ো খুড়ো, ওই খুড়ো লোকটা বাগান বাড়িটা দখল করে আনন্দে আত্মহারা হয়ে গেল। সে বলে বেড়াতে লাগলো যে অন্য পাপেই মৃত্যুঞ্জয়ের মৃত্যু হয়েছে। সকলে তা বিশ্বাসও করলো, কিন্তু প্রেমের মহাত্মা কেউই উপলব্ধি করতে সমর্থ হলো না। তাহলে বন্ধুরা, এই প্রবন্ধে বা গদ্যে আমরা কি মূল কথা কি জানলাম? বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় ও বিলাসী নামের দুই মানব মানবীর অসাধারণ প্রেমের কাহিনী তুলে ধরা হয়েছে। সেখানে উচ্চ বংশীয় মৃত্যুঞ্জয় নিম্নবর্ণের বিলাসীর সেবা সেবায় সুস্থ হয়ে ওঠে। এ নিয়ে মৃত্যুঞ্জয়ের স্বার্থপর খুড়া সমাজে নানা রটনা রটায় এবং মৃত্যুঞ্জয়কে ভিটা থেকে উৎখাত করে। এরপরও মৃত্যুঞ্জয় বিলাসীকে বিয়ে করে সংসার পাতে, কিন্তু তাদের এই সংসার বেশি দিন স্থায়ী হয় না। একদিন সাপ ধরতে গিয়ে প্রাণ দিতে হয় মৃত্যুঞ্জয়কে। এই ঘটনার পর বিলাসীও আত্মহত্যা করে। এই হচ্ছে আমাদের মূল বক্তব্য। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিলাসীর আলোচনা করলাম, বিলাসী প্রবন্ধের আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো অধ্যায় আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।